এর মধ্যে সিরাজুল আলম খানের সঙ্গে socialist unit centre of ইন্ডিয়ার যোগাযোগ হয়। এই দলটি নিজেদের ভারতের একমাত্র খাঁটি কমিউনিস্ট পার্টি বলে মনে করত। উনিশশো তিয়াত্তর সালের শেষের দিকে সিরাজুল আলম খান ভারতে যান এবং এস ইউ সি I এর প্রধান নেতা শিবদাস ঘোষের সঙ্গে দেখা করেন। শিবদাস ঘোষ সিরাজুল আলম খানকে দারুণভাবে প্রভাবিত করে। এর ফলেই পরবর্তী সময়ে দেখা যায় যে জাসদের অনেক প্রচারপত্র ও পুস্তিকায় এস ইউ সি I এর মতাদর্শের হুবহু প্রতিফলন ঘটে। বিশিষ্ট অর্থনীতিবিদ আখলাকুর রহমান তিয়াত্তরের পাকিস্তান থেকে বাংলাদেশে ফিরে আসেন এবং জাসদের তাত্ত্বিক নেতা হিসেবে যোগ দেন। এর আগে তিনি পাকিস্তানের সম্পদশালী বাইশ পরিবারের অন্যতম সাইগাল পরিবারের মালিকানাধীন ইউনাইটেড ব্যাংক লিমিটেডের চিফ ইকোনমিস্ট হিসেবে চাকরি করতেন। জাসদ লক্ষ্য স্থির করে শ্রমিক, কৃষক ও তরুণদের মধ্যে থেকে উঠে আসা পেশাদার বিপ্লবীদের নিয়ে এলাকাভিত্তিক গেরিলা ইউনিট গড়ে তোলা হবে। রাষ্ট্র ক্ষমতা দখলের প্রধান রণকৌশল হবে শহরাঞ্চলে উপযুক্ত পরি গণ আন্দোলন এবং গ্রামাঞ্চল থেকে অভিযানের সমন্বয়ে একটা বিপ্লবী অভ্যুত্থান সংগঠিত করা। গেরিলা ইউনিটগুলোর কর্তব্য হবে প্রয়োজনীয় অস্ত্রশস্ত্র সংগ্রহ করে শ্রেণী শত্রুদের বিরুদ্ধে পরিকল্পিত কার্যক্রম গ্রহণ করা। কাজের মধ্যে দিয়েই গেরিলারা তাদের সংখ্যা ও শক্তি বাড়াবে এবং একটি বিপ্লবী সেনাবাহিনীতে পরিণত হবে বলে আশা করা যায়। এই বিপ্লবী বাহিনীর নাম দেওয়া হয় বিপ্লবী গণবাহিনী। চুয়াত্তরের জুলাই মাসে আনুষ্ঠানিকভাবে গণবাহিনী প্রতিষ্ঠা করা হয়। এদিকে জাতীয় শ্রমিক লীগের সভাপতি মোহাম্মদ শাহজাহানকে গণবাহিনীর সুপ্রিম কমান্ডার নিয়োগ করা হয়। সাংগঠনিক কাঠামোটিতে গড়ে তোলা হয় অনেকটা সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট পার্টি ও তার নিয়ন্ত্রণাধীন লাল ফৌজের আদলে। লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আবু তাহেরকে গণবাহিনীর ফিল্ড কমান্ডার এবং জাতীয় কৃষক লীগের সাধারণ সম্পাদক হাসানুল হক ইনুকে ডেপুটি কমান্ডার হিসেবে নিযুক্ত করা হয়। এর মধ্যে কর্নেল তাহের সেনাবাহিনী ছেড়ে নদী উন্নয়ন বিষয়ক একটি সরকারি সংস্থায় যোগ দিয়েছেন। জাসদের সঙ্গে তাহেরের সংযোগ হয়েছিল কর্নেল তাহেরের ছোট ভাই আনোয়ার হোসেনের মাধ্যমে। আনোয়ার হোসেন সিরাজ শিকদারের দল করতেন। সিরাজ শিকদারের নেতৃত্বে বিপ্লবী প্রচেষ্টায় কর্নেল তাহেরও যুক্ত ছিলেন। তাহের সিরাজ শিকদারের দলকে মুক্তিযুদ্ধের আগে জাতীয় মুক্তিযুদ্ধের নীতি কৌশল শেখাতেন। সে সময় সিরাজ শিকদার বলেন, তাহের যেহেতু একজন পেটি বুর্জোয়া সামরিক অফিসার, তাই তার কাছ থেকে কোনো সামরিক শিক্ষা নেওয়া যাবে না। উনিশশো উনসত্তর সালে সিরাজ শিকদারের সঙ্গে তাহের ও তার ছোট ভাইয়ের রাজনৈতিক সম্পর্কের ইতি ঘটে।
উনিশশো একাত্তর সালের বিশে জুলাই পাকিস্তান থেকে পালিয়ে এসে আগস্ট মাসে তাহের মুক্তিযুদ্ধে যোগ দিয়েছিলেন এবং এগারো নম্বর সেক্টরের দায়িত্ব নিয়েছিলেন। মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ লড়াইয়ে তিনি একটি পা হারান। উনিশশো বাহাত্তর সালের এপ্রিল মাসে নকল পা লাগিয়ে তাহের বাংলাদেশে ফিরে এলে কর্নেল ওসমানী তাকে নিয়োগ দেন অ্যাডজুটেন্ট জেনারেল হিসেবে। জাসদের নীতি কৌশল কর্নেল তাহেরকে বিপ করার দায়িত্ব পান হাসানুল হক ইনু। কর্নেল তাহের তার নারায়ণগঞ্জের বাসায় ইনুর সাথে দীর্ঘ আলোচনার পর তিনি জাসদে যোগ দেন, যদিও সে সময় তিনি সরকারি চাকরিতে ছিলেন। সিরাজুল আলমপন্থীদের উদ্দেশ্য করে শেখ মণিপন্থীরা ব্যঙ্গাত্মক স্লোগান দিতেন, হো হো মাও মাও, চীনে যাও ব্যাং খাও। সেই স্লোগানের কথাই বাস্তব হলো নারায়ণগঞ্জে কর্নেল তাহেরের বাসায়। আহসানুল হক ইনুর সাথে দীর্ঘ রাজনৈতিক আলোচনার এক পর্যায়ে কর্নেল তাহেরের সহকর্মী বেগম লুৎফা তাহের সোনা ব্যাঙের পা ভেজে ইনুকে আপ্যায়িত করেছিলেন। যদিও সেই সুখাদ্যটি খাওয়া কর্নেল তাহের চীন থেকে শেখেননি, তিনি আমেরিকায় কমান্ডো ট্রেনিং করতে গিয়ে শিখেছিলেন। সেনাবাহিনী থেকে পদত্যাগ করে লেফটেন্যান্ট ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে এসেও পুরোপুরি ক্যান্টনমেন্ট ছাড়েননি অবসরপ্রাপ্ত কর্নেল তাহের। তিনি সেনাবাহিনীর নন কন্ডিশন অফিসার ও সৈনিকদের মধ্যে সক্রিয় গোপন সংগঠন বিপ্লবী সৈনিক সংস্থার উপর বিপুল প্রভাব বিস্তার করেছিলেন। উনিশশো তিয়াত্তর সালে মাহবুবুর রহমানের নেতৃত্বে সেনাবাহিনীর ভেতর গঠন করা হয় বিপ্লবী সৈনিক সংস্থা। স্বাধীনতা যুদ্ধে মাহবুবুর রহমান ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা। পাকিস্তানের পেশোয়ায় ক্যান্টনমেন্ট থেকে সপরিবারে দেশে ফিরে এসে তিনি টাঙ্গাইলে কাদের সিদ্দিকীর সঙ্গে মুক্তিযুদ্ধে অংশ নেন। বাংলাদেশের উত্তরাঞ্চলে তিনি বিভিন্ন এলাকায় কোম্পানি কমান্ডার হিসেবে মুক্তিযুদ্ধ করেন। তাহের গোপনে গোপনে সৈনিকদের মধ্যে ছড়িয়েছেন বিপ্লবের মন্ত্র, আর্মিকে গণমুখী করার মন্ত্র, আশা দিয়েছেন এমন এক আর্মি গড়ার যেখানে সৈনিকরা অফিসারদের মতো বেতন ও সুবিধা পাবে। স্বপ্ন দেখিয়েছেন এমন এক আর্মির যেখানে হাবিলদারদের উপরে আর কোনো র্যাঙ্ক থাকবে না। যেসব সৈনিক তাহেরের দেওয়া মন্ত্র, আশা ও স্বপ্ন বিশ্বাস করেছে তারা যোগ দিয়েছে তার বিপ্লবী সৈনিক সংস্থায়। এই সৈনিক সংস্থা বাংলাদেশের এক ক্রান্তিকালে ঐতিহাসিক ভূমিকা পালন করে। এদিকে আওয়ামী লীগের অনেক নেতাই তখন জীবনে প্রথমবারের মতো ক্ষমতার স্বাদ পেয়ে রীতিমতো উল্লসিত, অধৈর্য ও স্বৈরাচারী হয়ে উঠেছেন। এর সঙ্গে যোগ হয়েছে তাদের রাষ্ট্রীয় সম্পদ নয়ছয় করার ভয়ঙ্কর প্রবণতা। জাসদের কর্মীরা ছিলেন তরুণ, একগুঁয়ে ও প্রতিবাদী।
ফলে সংঘর্ষ ছিল অনিবার্য। জাসদের নেতাকর্মীদের উপর আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা চালাতে থাকে। সে সময় একদিন বরিশালে মেজর ডালিমের উপরও আক্রমণ করা হয়। তিনি অল্পের জন্য প্রাণে বেঁচে যান। এরপর মেজর জলিলের ওপর আরও একটি আক্রমণ হয়, তাতে তিনি এবং জাসদের আরও আটজন কর্মী আহত হন। রক্ষী বাহিনী রাজশাহী শহরে জাসদের অফিসে হামলা চালায় এবং সবকিছু তছনছ করে দেয়। নানা জায়গায় জাসদের নেতাকর্মীদের হত্যা করা হয়। তিয়াত্তর সালে এইসব সংঘর্ষে জাসদের তেইশ জন কর্মী নিহত হয় বলে দলীয় সূত্রে জানা যায়। জাসদের নেতাকর্মীদের উপর নেমে এলো রক্ষী বাহিনীর নির্মম নির্যাতন। তাদের হাতে ধরা পড়লে জীবিত ফিরে আসার সম্ভাবনা ছিল কম। কতজনকে যে তারা গুলি করে বা পিটিয়ে মেরেছে তার কোনো হিসাব নেই। এনকাউন্টার শব্দটা তখনই চালু হয়। বেআইনি অস্ত্র নিয়ে পালিয়ে যাওয়ার সময় কিংবা আক্রমণ প্রতিহত করতে গিয়ে কতিপয় দুষ্কৃতিকারী নিহত হয়েছে, রক্ষী বাহিনীর এই বয়ান ছিল গদবাঁধা।